এই ভিডিওতে দেখবেন পাহাড়, সবুজ খোলা মাঠ, পূবালি হাওয়াময় বিস্তৃত পদ্মা নদী। দেখে মনে হবে কেউ একজন দক্ষ হাতে প্রকৃতির সব সৌন্দর্য একই ফ্রেমে এঁকে রেখেছে। সবুজ খোলা মাঠের মধ্যে ছড়িয়ে থাকা ছোট ছোট পাহাড় কিছুটা থাইল্যান্ডের ফিফি আইল্যান্ডের মতো ফিল দেয়। Dhaka Dohar নবাবগঞ্জের ভেতর এমন একটি ফিফি আইল্যান্ড খুবই চমৎকার ও মনোমুগ্ধকর দৃশ্য।
হ্যালো বাঙালি, চলে আসো এই জায়গায়, জীবনে ভরপুর মজা পাইবা।
আপনি Dhaka Dohar নবাবগঞ্জে থাকেন, আপনার বান্দরবন যাওয়ার শখ, কিন্তু সময় ও বাজেট দুটোই নাই, তাহলে আপনি চলে আসতে পারেন এই জায়গাটা। এক ফ্রেমের মধ্যে আপনি তিনটা দৃশ্য দেখতে পারবেন, এক পাহাড়, দুই সমুদ্র অর্থাৎ পদ্মা নদী, আর তিন খোলা এক সবুজ শ্যামলী মাঠ।
বাংলার বুকে লুকানো এক অপার সৌন্দর্য, ছোট ছোট পাহাড়, খোলা সবুজ মাঠ আর বিশাল পদ্মা নদী। আজ আমরা চলেছি Dhaka Dohar নবাবগঞ্জের এমন একটি জায়গায় যেখানে প্রকৃতি আর মানুষের জীবন একই সাথে বেঁধে আছে।
দর্শক, আমি কিন্তু আছি দোহারের কৃত্রিম পাহাড়ে, আর এই পাহাড়টা আপনি ঘুরতে পারেন একবারে লো বাজেটের মধ্যে। এই কথা আছে না, ঘোলের স্বাদ দইয়ের স্বাদ ঘোল দা মিঠাই বা ঘোলের স্বাদ দুধ দা মিঠাই, সেরকম একটা প্রবাদের মতোই আপনি এই পাহাড়ের স্বাদ আপনি এই পাহাড়টা মিটাইতে পারেন। দেখেন, আসেন দর্শক, এই পাহাড়টার উচ্চতা পঞ্চাশ ফিট বা কিছু কম বেশি হতে পারে এই উচ্চতা। আর এই ধরনের পাহাড় এদিকে সর্বত্রই ছড়িয়ে আছে। আমরা যদি লক্ষ্য করি ডাইনে বামে, ওদিকে আরও অনেক পাহাড় আছে, এই সাইডে আরও অনেক পাহাড় আছে। যেমনটা আপনারা ওই এই থাইল্যান্ডের ফিফি আইল্যান্ডে দেখা যায়, এই সমুদ্রের মাঝখানে অনেক পাহাড় দাঁড়িয়ে আছে, ঠিক সেরকমই এই মিনি ফিফি আইল্যান্ডও আপনি বলতে পারেন এটাকে। কারণ এর সামনে রয়েছে একবারে খোলা এক পদ্মা, বিশাল পদ্মা, আর তার পাশেই রয়েছে এই ছোট ছোট দ্বীপগুলা, ছোট ছোট পাহাড়।
এই ছোট ছোট পাহাড়গুলো দেখতে যেন থাইল্যান্ডের ফিফি আইল্যান্ডের মতো, কিন্তু এখানেই রয়েছে এক নিজস্ব রূপ, খোলা সবুজ মাঠ, যেখানে প্রতিদিন সকালে শিশির ভেজা ঘাসের সাথে খেলা করে হাওয়া। এই মাঠে হাঁটলে যেন মনের সব ক্লান্তি দূর হয়ে যায়।
এই পাহাড়টা বেশ খাড়া পাহাড় দর্শক, এইটা উঠতে আমাকে বিয়ার গ্রিলসের মতো অভিজ্ঞতা কাজে লাগাতে হচ্ছে।
যখন আপনি এই পাহাড়ের চূড়ায় দাঁড়াবেন তখন আপনার চোখের সামনেই খুলে যাবে এক অপূর্ব প্রকৃতির চিত্র। একদিকে সবুজ মাঠ, আরেকদিকে নদী। নিচে তাকালেই দেখা যাবে স্থানীয় মানুষের সংগ্রামী জীবন।
দর্শক, দেখতে পাচ্ছি একজন জীবনের বাস্তবিক যোদ্ধা এখন সেই নৌকা নিয়ে তার গন্তব্যস্থলে চলে যাবে। সেই নৌকার পানি নিষ্কাশন করতেছে।
খোলা আকাশের নিচে একটি লোক তার গবাদি পশুর জন্য সবুজ ঘাস সংরক্ষণ করছে। এই দৃশ্য যেন মনপুরা ছবির সোনাই চরিত্রের সাথে সাদৃশ্যপূর্ণ।
নামটা কি?
মোহাম্মদ মিন্টু মিস্ত্রি।
আপনি এই ঘাস কিসের জন্য কাটতেছেন?
গরুর লিগে কাটতেছি।
আপনার গরু কয়টা?
একটা বাছুর ছিল।
তাহলে আমরা দেখলাম যে ওই সাইডে একটু বড় বড় ঘাস, আপনি ওই বড় ঘাস রেখে ছোট ঘাস কাটতেছেন,
আর ওই ঘাস ভালো না, ছোট ঘাসই ভালো।
তার মানে এই ঘাসে কি পুষ্টি বেশি?
এই দুবলা ঘাসে পুষ্টি বেশি তো, আর ওই ঘাসে পুষ্টি নাই।
আপনি এমনি কি কাজ করেন
আমি কাঠ মিস্ত্রি, কার্পেন্টার কাজ করি,
আর কি, তার পাশাপাশি আপনি আর কি গরু পালেন?
এই পাশাপাশি আর কি গরু পালতেছি।
এখন আপনি করতেছেন over time, over duty.
Over duty মানে কি, ওইটা কিছু টাকা পয়সা খাওয়া দাওয়া করি, আর এই লালন পালন করে ওইটা বছরে ছেড়ে দিলে কিছু টাকা আয় উন্নতি হয়।
ছাগল নাই,
না না, ছাগল পালি না,
হাঁস মুরগি?
হাঁস মুরগি আছে। হ্যাঁ,
হাঁস মুরগি আছে। আপনার বাড়িতে লোক কয়জন থাকে?
আমাদের বাড়িতে আছে ছয়জন,
ইনকাম সোর্স কয়জনের?
ইনকাম একাই।
আপনার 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 নিজের দায়িত্বে ছয়জন মানুষ আর কি থাকে।
আমাদের একাই ছয়জন মানুষই খাওয়া দাওয়া করে।
দর্শক, এই লোক কিন্তু একজন কার্পেন্টার, সাথে সাথে সে গবাদি পশু পালন করে, আর সেই গবাদি পশুর জন্যই এখানে সেই সবুজ শ্যামলী ঘাস নেওয়ার জন্য এসেছে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
শিশুদের শৈশবের আনন্দ দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাদেরকে সাথে নিয়ে আনন্দ ভাগাভাগি করে নিলাম।
দর্শক, এদের সাথে আমি সময় কাটালাম, খুবই আনন্দদায়ক সময়। মনে হচ্ছিল যে আমিও আমার শৈশবকালে ফিরে গেছি। আর এইখানে আছি আমি আপনাদের প্রিয় মানুষ সুরজ বাঙালি, আর আমার পেছনে আছে জঙ্গল, তার পেছনে আছে আবার বিশাল এক পদ্মা। আজকের অভিযানটা খুবই রোমাঞ্চকর, খুবই রোমাঞ্চকর একটা অভিযান। দর্শক, এই যে একটা দুয়ার, এটাকে চাইনা দুয়ার বলে। এটার এই এইখান দিয়ে মাছ ঢুকে, আর এইখান দিয়ে মাছ ঢোকার পরে এই যে এই যে এইখানে এসে মাছ জমা হয়। আমরা এদিকে দেখতে পাচ্ছি একটা পাখি, এই আমরা দেখছি এদিকে একটা পাখি ঢুকেছিল মনে হয়, সেই পাখিটা মরে গেছে।
এদিকে একটা পাখি ঢুকেছিল, সেই পাখিটা মরে গেছে, ছোট্ট একটা পাখি, অনেক পোকায় খেয়েছে। এই যে পাখির অবশিষ্ট অংশ, এই যে দেখছেন। ওদের শুধু মাছ নয়, পাখিও ঢুকে এবং বিষাক্ত সাপও ঢুকে এটার মধ্যে। এটি দেখতে পাচ্ছি আমরা অন্য অন্য কীট পতঙ্গ ঢুকে আছে। এই যে এই যে যে খোলা জায়গা, এখানে অনেকে আবাদ করে। এখানে দেখতে পাচ্ছি ধানের চারা দিয়েছে, এই যে ছোট ছোট ধানের চারা রয়েছে। এইখান থেকে ধানের চারা নিয়ে অন্য জায়গায় রোপণ করা হবে।
সূর্য যখন পশ্চিম আকাশে ডুবে যায় তখন যেন পাহাড় অন্ধকারে মিলিয়ে যায়। সন্ধ্যা রাত্রে পাহাড়ের পাশে থাকা ঝিরির মধ্যে জেলেদের নৌকার ওপর বসে শীতল মৃদু হাওয়ার সাথে মুড়ি চানাচুর খেতে খেতে খোলা আকাশের তারা দেখা, এটাও যেন এক অদ্ভুত আনন্দ।
এই যে আমরা মুড়ি খাচ্ছি এই খোলা আকাশের নিচে, এই বুটির মধ্যে বসে। আর আমাদের ওইখানে রয়েছে বান্দরবনের মতো মিনি পাহাড়, আর তারপরে রয়েছে পদ্মা নদী। আর আমরা এখন রয়েছে একটা শাখা নদীর উপরে। হুম, আসলে খুব ভালো লাগতেছে এরকম সুন্দর শীতল মৃদু হাওয়া উপভোগ করতে করতে, আর এই যে মুড়ি চানাচুর খেতে দুর্দান্ত।
পাহাড়, সবুজ খোলা মাঠ আর পদ্মা নদী, এই তিনটি মিলেই গড়ে উঠেছে এক চিরসবুজ গল্প। যদি কখনো মন খারাপ থাকে তবে চলে আসেন এইখানে, প্রকৃতি নিজেই আপনাকে জড়িয়ে ধরবে। এটাই বাংলার সৌন্দর্য, এটাই প্রকৃতির ভালোবাসা।